এই গল্পটি শুনে অনেকে আর একা ঘুমাতে পারেনি। এটি একটি ভয়ঙ্কর সতর্কতা। পৃথিবীর নানা প্রান্তে নানা সময়ে ঘটে যাওয়া রহস্যময় ভয়ঙ্কর ঘটনাগুলোর ব্যাখ্যা আমরা আজও খুঁজে বেড়াই। কখনো বিজ্ঞানকে সামনে রাখি, আবার কখনো অন্য কোনো অজানা উপায়ে উত্তর খোঁজার চেষ্টা করি। কিন্তু যতক্ষণ না আপনি সেই হাড় কাঁপানো ত্রাসের মধ্য দিয়ে যাবেন, ততক্ষণ বুঝবেন না সত্যি কি তারা কিছু চায় আমাদের কাছে। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার স্বাদ নিতে হলে গল্পের ভুবন পরিবারের সাথে যুক্ত থাকুন। আর আজকের গল্প শোনার আগে কিছু নিয়ম মেনে চলুন। ১. একটি নিস্তব্ধ ঘর বেছে নিন। ২. নিশ্চিত করুন আপনি একা আছেন। ৩. ঘরের আলো নিভিয়ে দিন। ৪. জানালাটি সামান্য খুলে রাখুন। ৫. চোখ খোলা রাখুন এবং অনুভব করুন।
ঠিক এই রকমই একটি ভীতিকর পরিবেশে আমার সাথে প্রথম ভয়ের সূচনা হয়েছিল। আমার বাড়িটির পটভূমিও ছিল ঠিক এমন। সামনে সরু চিকন একটি রাস্তা, যার দুপাশে ঘন জঙ্গল, পিছনে বইছে ক্ষুদ্র একটি নদী, আর নদীর ওপারের শ্মশানঘাটটি আমার জানালার সীমানা থেকে স্পষ্ট দেখা যায়। যখন রাতে নিবিড় অন্ধকার নেমে আসে, মনে হয় অশরীরীরা খুব কাছ থেকে নজর রাখছে। চারদিক স্তব্ধ, এক দুর্বোধ্য গাম্ভীর্যাচ্ছন্ন। ঝিঝি পোকার শব্দগুলোও যেন চাপা। এই নীরবতা ভেঙে তারা যেন কোথাও যেতে পারে না। শেয়ালের ডাকও দূর থেকে এসে এখানেই থেমে যায়। মাঝে মাঝে নদীর ওপারের শ্মশানঘাট থেকে আর্তনাদের এক অশুভ ধ্বনি ভেসে আসে। উদ্ভট চিৎকারের শব্দে বহুবার আমার ঘুম ভেঙেছে।
এই বাড়িটি আমার একমাত্র আশ্রয়, অন্যথায় কখনোই আমি এই দুর্ভোগের মধ্যে থাকতাম না। আমাকে এখানেই থাকতে হবে, আর প্রতি রাত্রে এই বিপজ্জনক অভিজ্ঞতার মুখোমুখি হতে হবে। দীর্ঘকাল ধরে শুধু শব্দই শুনেছি, কিন্তু কিছুদিন আগে তা প্রত্যক্ষ করলাম। প্রচণ্ড গরমে সমস্ত শরীর ঘামে ভিজে গিয়েছিল। আমার বালিশের অর্ধেকটা ছিল জানালার বাইরে, অর্ধেকটা ভিতরে। আমি মাথাটা জানালার বাইরে বের করে শুয়েছিলাম। সেদিন কুকুরগুলো উন্মত্তের মতো চিৎকার করছিল, আর শিয়ালগুলো এমনভাবে ডাকছিল যেন তারা কোনো অনিবার্য বিপদের ভয়ে কাতর হয়ে আছে। প্রথমে ভয় লাগেনি, কারণ আমি এসব শব্দে অভ্যস্ত। কিন্তু যখন জানালার বাইরে স্পষ্ট দেখলাম একেবারে হুবহু আমার মতো অন্য একজন লোক দাঁড়িয়ে আছে, তখন প্রথমবারের মতো ভয়ে হাতে থাকা স্মার্টফোনটি নিচে পড়ে গেল।
এই কি করে সম্ভব? হুবহু আমার প্রতিচ্ছবি বাইরে দাঁড়িয়ে আছে। তখন ভাবছিলাম, নিচে গিয়ে ফোনটি তুলব কিভাবে? এ কি করে সম্ভব? আমার মাথায় বিবিধ চিন্তা আসতে লাগল। আমি তো কখনো এমন বিভ্রম দেখিনি। হ্যাঁ, তবে কি আমি বেশি দিন এখানে থাকতে পারবো না? তাহলে কোথায় যাব? যখন এসব ভাবছি, ঠিক তখনই লম্বা মোটা বাঁধা ধরা একটি হাত ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসতে লাগল। হাতটি দেখেই আমি তৎক্ষণাৎ সেখান থেকে সরে গেলাম। হাতটি জানালা দিয়ে ঘরে ঢুকে এলো, আর আমি আতঙ্কে এক কোণে গিয়ে দাঁড়ালাম। ভয়ে আমার সমস্ত শরীর কাঠ হয়ে গেল, যেন রক্ত জমাট বেঁধে যাচ্ছে। চিৎকার করতে চাইলাম, কিন্তু স্বর শুকিয়ে কাঠ, একটি শব্দও বেরোচ্ছে না। তবে মুহূর্তেই হাতটি আবার গুটিয়ে গেল। আমার স্মার্টফোনটি যেখানে ছিল সযত্নে রেখে দিয়ে গেল। আশ্চর্যভাবে এত ওপর থেকে পড়েও ফোনটি ভাঙল না। একটু স্বস্তি ফিরে পেলাম। হয়তো সে আমার ক্ষতি চায়নি, ফোনটি উঠিয়ে দিয়ে গেল। আমি যখন ফোনটি খুললাম, একটি নোটিফিকেশন মেসেজ এলো। মেসেজটি পড়তে শুরু করতেই বিস্মিত হয়ে গেলাম। সেখানে কয়েকটি মাত্র শব্দ লেখা ছিল। শুধু শব্দ নয়, এটা ছিল একটি কঠোর সতর্কবাণী। তুমি বাইরে মাথা রেখে ঠিক করনি, ওরা সবাই আমার মতো নয়, তোমার ওদের কাছ থেকে সাবধান থাকা উচিত ছিল।
ঠিক তখন থেকেই আমার মনে প্রশ্ন জাগতে শুরু করল। মন কিছু অজানা প্রশ্নের উত্তর খুঁজতে লাগল। কে ছিল সে যে দেখতে হুবহু আমার মতো? সে আমাকে কি বার্তা দিয়ে গেল, আর কেনই বা দিল? এরপর বেশ কিছুদিন সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু সেই অস্বাভাবিক শান্তি বেশিক্ষণ টিকল না। একদিন হঠাৎ আমার ঘুম ভাঙল কিছু একটা টেনে হিচড়ে নিয়ে যাওয়ার শব্দে। সঙ্গে সঙ্গে আমি জানালা দিয়ে বাইরে তাকালাম। ঠিক তখন চোখে যা পড়ল তার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। যেটা দেখছিলাম সেটা কি আমার দেখা উচিত ছিল? আগে জানলে কখনোই তাকাতাম না। তখন আমি দেখেছিলাম অস্বাভাবিক আকৃতির একটি মানুষের মতো অবয়বকে, যে ছিল পাহাড়ের মতো উঁচু। পা থেকে মাথা পর্যন্ত এক নজরে তাকিয়ে দেখা সম্ভব ছিল না। সেই অবয়বটি একটি মানুষকে টেনে হিচড়ে নিয়ে যাচ্ছে। তার এক হাতে ছিল একটি কাটা হাত, আর মুখ থেকে টাটকা রক্ত গড়িয়ে পড়ছিল। চাঁদের আবছা আলো সবই স্পষ্ট দেখা যাচ্ছিল।
কিন্তু তখনই একটি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, কারণ ঠিক আমার মাথার নিচে ঠিক তখনই আমি দেখলাম আমার পাশে সেই পুরনো অবয়বটিকে, যাকে আমার মতো দেখতে লাগছিল। সে আমাকে ফিস ফিস করে একটি কথা বলল, তুমি যেটা দেখেছ তোমার কল্পনা, তুমি এখন যেটা দেখছ সেটা তুমি আর কেউ নও।
হ্যালো গল্পপ্রেমী বন্ধুগণ, আমাদের আজকের এই ভয়ঙ্কর কাহিনী অবিশ্বাসের গন্ধ এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লাগল তা কমেন্টে জানাতে ভুলবেন না। এমনই রহস্যময় গা ছমছমে গল্প প্রতিনিয়ত শুনতে চাইলে অবশ্যই গল্পের ভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান। এতক্ষণ সাথে থাকার জন্যে অশেষ ধন্যবাদ।